আসসালামু আলাইকুম। টানা দুই বিশ্বকাপে ব্যর্থ হেড কোচ hathurusinghaর উপর আবারও আস্থা রাখছে বিসিবি। দীর্ঘ ছুটি কাটিয়ে গতকালকে রাত্রে 10টায় বাংলাদেশে এসেছেন hathurusingha, যিনি কিনা টি-20 বিশ্বকাপ এবং ওয়ানডে বিশ্বকাপে ছিলেন ব্যর্থ। তার উপরেই কেন আবারও আস্থা রাখা হচ্ছে, যাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে, বিসিবি তার উপরেই কেন আবারও আস্থা রাখছে? hathurusinghaর পারফরমেন্স হচ্ছে যাচ্ছে তাই তাকে দল থেকে বাদ দেওয়ার জন্য অনেক আলোচনা, অনেক আন্দোলন হয়েছে, কিন্তু কোনো কিছুই যেন কাজে লাগেনি। আবারও বাংলাদেশ দলের হেড কোচের দায়িত্ব পাচ্ছেন hathurusingha। সামনেই পাকিস্তান সিরিজ, তার চেয়ে বড় কথা হচ্ছে আগামী বছরের ফেব্রুয়ারিতে আরও একটি আইসিসির mega tournament ICC champions trophy. সেই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত আবারও hathurusingha Bangladesh ক্রিকেটের দায়িত্ব পালন করবেন। দ্বিতীয় মেয়াদে hathurusingha যখন বাংলাদেশের দায়িত্ব নেন, এ পর্যন্ত বাংলাদেশ ৭৩টি ম্যাচ খেলেছে তিন ফরম্যাটে, যার বেশিরভাগটিতে বাংলাদেশের ভাগ্যে জুটেছে পরাজয়। তারপরও কেন বিসিবি তার উপরে এত আস্থা রাখছে বোঝাটা বড়ই মুশকিল। hathurusingha আবারও বাংলাদেশ ক্রিকেট দলের দায়িত্বে আছেন। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ সিরিজ খেলবেন, তার জন্য তড়িঘড়ি করে দেশে ফিরেছেন। hathurusingha বাংলাদেশকে যেন কিছুই দিতে পারেনি, তারপরও কেন তার উপর এত আস্থা বিসিবির, সেটা কেউ বুঝে উঠতে পারছেন না। আইসিসির দুইটি বড় টুর্নামেন্ট, যেখানে টি-20 বিশ্বকাপে বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে, সেই hathurusinghaর উপরে আবারও আস্থা। তো বন্ধুরা, hathurusingha থাকলে কি বাংলাদেশের ক্রিকেটের উন্নতি হবে? লিখে জানাতে পারেন আপনাদের ভাবনার কথা।